Happy Saraswati Puja, happy Valentine day সব একসাথে জানিয়ে তোমাদেরকে জানাই গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো আজকে বিছানার চাদরটা চেঞ্জ করছি, দু সপ্তাহ হয়ে গেছে ওই বিছানার চাদরটা পেতেছিলাম যেটা মিটআপে পেয়েছিলাম, তো সেই চাদরটা উঠিয়ে আজকে এই চাদরটা পেতে নিচ্ছি। পেতে নিয়ে সব বেডিংস বেডিংসগুলো ভাঁজ করেই নিয়েছিলাম আগে থেকে, তো এখন গুছিয়ে রাখলাম। জানালাটা খুলে দিয়ে এই বাসি কাজ সেরে আরেকটা বাসি কাজ বাকি, সেটা হচ্ছে ঘর ঝাড় দেওয়া। তো চলো ঘরটাও টুং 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 করে ঝাড় দিয়ে নিই। আজকে খুব ব্যস্ত খুব ব্যস্ত খুব ব্যস্ত, চলো সাথে থাকো, দেখতে পাবে খুব এনজয় করেছি আমরা।
গুড মর্নিং বন্ধুরা। ইস, মাথার কি অবস্থা। কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এখন বাজে সকাল নটা আর আমি রান্নাঘরে আছি, বুঝতেই পারছো। ভাত হয়ে গেছে, ওই যে ভাত হয়ে গেছে আমার আর শেরুর ভাত। আর এদিকে স্নানের গরম জল বসিয়েছি, আর এইখানটায় ভাজছি উচ্ছে কুমড়ো ভাজা। পড়িস না ফোন, এই যে উচ্ছে কুমড়ো ভাজা আর বেগুন ভাজা কমপ্লিট হয়ে গেছে। এই যে আমার খাওয়ার বেগুন ভাজা আর উচ্ছে কুমড়ো ভাজছি বরের জন্য, দুপুরবেলা খাবে সেই জন্য। তাহলে উচ্ছে কুমড়ো ভাজা, সজনে পোস্ত আর মাছ করেই রেখেছিলাম কালকে বেশি করে, যাতে আজকে দুপুরবেলা ওর হয়ে যায়। হুম, তো এই তিন পদ দিয়েও খেয়ে নেবে বেশ ভালোভাবে। ওর প্রিয় মাছ, প্রিয় সজনে সবই প্রিয়, আর উচ্ছে কুমড়ো ভাজা ওর প্রিয়। সকালবেলা তো খাবে পরোটা, এই তো। আর ওই সরস্বতী পুজোর দিন তো হলুদ আর নিম পাতা দিয়ে স্নান করতে হয়, বাটা দিয়ে স্নান করতে হয়, তো সেটাই করব। শুরু করেছিলাম, তারপরে ভাবলাম যে মা তাহলে ভিডিওটা অন করি, ভিডিওটা অন না করলে তো হবে না। তারপরে মনে পড়লো যে জল গরমটা মনে হয় একটু তাড়াতাড়ি আমি বসিয়ে দিলাম, কারণ আমার এদিকে এত কাজ করা বাকি, তারপরে বাথরুমে জল ভরা বাকি, তো ওই করতে করতে তো জল ফুটে গেলে তো বন্ধ করে দিতে হবে, আবার সেই ঠান্ডা হয়ে যাবে। কি বেআক্কেলের মতন কাজ করলাম সকালবেলা। বর এইমাত্র ননিকে মানে ঠাকুর জাগিয়ে ননিকে খেতে দিল, দিয়ে এইবার হচ্ছে তোমার যাবে বাজারে। ও বাজার থেকে আস্তে আস্তে আমার স্নান খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলতে হবে, কারণ আসলে পরে ওকে চা করে দিতে হবে। তো এই তো দিন শুরু করলাম। সকালবেলায় তো দেখতেই পেলে বিছানার চাদর পাল্টালাম, দু সপ্তাহ হয়ে গেছে বিছানার চাদরটা পাল্টে নিলাম।
শিল নোড়ায় বাটার মতন মিহি পেস্ট হবে না, বুঝছো? শিল নোড়ায় বাটলে পরে যে মিহি পেস্ট হয় সেইটা হবে না, ওই থেতো হবে। নটা একুশ বাজে, ডিসিশন একটু চেঞ্জ হলো, শেরুকে খাওয়ালাম, বর বাজারে চলে গেছে, আর হলুদ ওই কোটা হয়ে গেছে, শিল নোড়ার মতন অত সুন্দর পেস্ট হয় না। তো যাই হোক, যা হয়েছে হয়ে যাবে তাতে। প্ল্যান চেঞ্জ করলাম, মানে স্নান করে খাবো না, খাওয়া দাওয়া করে স্নান করব, কারণ আমি এখন খেয়ে নেবো। শেরুকে এই মাত্র খাওয়ালাম, হ্যাঁ শেরুকে খাইয়ে এ এখন আমি খাবো বেগুন ভাজা টাজা দিয়ে, কারণ হচ্ছে তোমার বর আসলে পরে আমাকে মাছ ধুতে হবে, আর স্নান করার পরে সেই মাছ ধোয়া অসম্ভব, বা মাছ ধোয়ার পরে স্নান করা শরীর নিয়ে ওই আষ্টে নিয়ে থাকবো সেটা হবে না। গায়ে ছিটুক বা না ছিটুক, আমি খুব সাবধানে ধুই গায়ে যাতে না ছেটে, কিন্তু তারপরেও কেমন একটা লাগে না, তাই ভাবলাম আমি আগে থেকে খেয়ে নিই, ও আসলে পরে চা করে দেবো, মাছগুলো ধোবো, তারপরে গিয়ে আমি স্নান করব। ব্যাস এইটাই আমি ডিসিশনটা চেঞ্জ করলাম। তো চলো এখন আমি খেয়ে নিই। তো বন্ধুরা এই দেখো আমরা সবাই রেডি হয়ে গেছি, আমি রেডি হয়ে গেছি, ফুল লুক পরে দেখাচ্ছি। এইদিকে এই যে ছোট বোন, ওর একটুখানি আমি মেকআপ ঘষে ঘষে ঘষাঘষি করে রামধনু করে দিছি।
হ্যালো,
এই যে সীমাদি, এই যে তোমাদের মিষ্টি আর আমার মিষ্টি যা, হ্যাঁ কি ভালো লাগে সীমাদিরে। তো আমরা আমাদের ফুল লুক পরে শেয়ার করব।
ভালো লাগে বলে
এই কানেরটা অনেক কষ্টে খুঁজে বের করলাম বোনের ধাতানিতে, আর এই কি যেন বলে গলারটা বোনকে দিয়ে নিয়ে আসছি, ঠিক আছে? তো চলো
কথা বলো, কথা বলো।
তো চলো একটা পাঁচের ট্রেন ধরে গোবরডাঙ্গা যাবো তো, তাই না?
হুম হুম। হাবড়ায় চল, হাবড়ায় হাবড়ায় চল।
গোবরডাঙ্গা গিয়ে তারপরে পার্কে যাব। হাবড়ায় কোথায় যাবি?
হাবড়ায় গেলে ভালো, মিলেনিয়ামে হাবড়ায় গেলে, হ্যাঁ হাবড়ায় গেলে ভালো দৃশ্য আসবে।
মিলেনিয়াম পার্কে যাবি? ও এখন বোন বলছে হাবড়ায় যাবে, কিন্তু গোবরডাঙ্গার পার্কটা বেশি সুন্দর, জানিস না তুই? গোবরডাঙ্গার কোচ কোচের বাগান পার্কটা বেশি সুন্দর।
আমি জানি না, কোনো জানি।
আমি গেছি তো আমি জানি। মিলেনিয়ামে এখন আর কিচ্ছু নাই।
আজকে আছে ছোট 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 বড় সর, ছোট বড় সরস্বতী,
না, এইখানেও সব, তুই যা দেখতে চাচ্ছিস এখানেও আছে। দেখো আমার অবিবাহিত বোন আমার সঙ্গে ভ্যালেন্টাইন ডে পালন করতে যাচ্ছে, কি কপাল।
কেউ নেই।
তো চলো বেরিয়ে পড়ি, হ্যাঁ একটা পাঁচের ট্রেন ধরবো, চলো বেরিয়ে পড়ি। খরচা বাবদ আমার বর আমাকে দিয়েছে তিনশো টাকা। এই তিনশো টাকায় যা হবে, এই তিনশো টাকায় আমাকে, তোর তো আমি আছি তো, তোর তো বদ্দি আছে তো।
এই আমাকে কেউ কিছু দেয়নি। ও কে কে দেবে ওকে? আমাকে কেউ কিছু দেয়নি। আমি পাঁচশো টাকা নিয়েছি।
ওরে বাবা, আরে লাগলে আমারে দিবি।
না না, আমি তোদের জন্য আনিনি, আমি নিজের জন্য।
তো বন্ধুরা, তো আমার একটু ফুল লুকটা তোমাদেরকে দেখাই। ফোনটা ধরো,
ঠিক আছে,
দেখা যাচ্ছে না, বাইরে যেতে লাগবে।
পিছন দিকে, পেছন দিয়ে দাও,
আচ্ছা আচ্ছা, বাইরে গিয়ে ব্যাক ক্যামেরা অন করে সীমা দিয়ে আমারে ধরে দেবে, ঠিক আছে?
তোরে ধরে দেবে।
হুম।
আমার ফাইনাল লুক কেমন লাগছে অবশ্যই বলো। হ্যাঁ চলো, আমি এখন মুখ মিষ্টি মুখ করবো আর সবাইকে মিষ্টি মুখ করাবো, ভ্যালেন্টাইন ডে বলে কথা। বাবা, তো কিচ্ছু দেখতে পাচ্ছি না, পুরো অন্ধকার। আমরা বেরিয়ে পড়েছি, মানে স্ক্রিনে কিচ্ছু দেখা যাচ্ছে না। সব দলে দলে সব সরস্বতীরা যাচ্ছে, আর আমিও সাদা পরে সরস্বতী হয়ে গেছি।
আমিও সাদা নিয়ে,
হ্যাঁ ওড়না সাদা নিয়েছে। এ তুই সরস তুই সরস্বতীর কিচ্ছু পড়িস নাই।
হ্যাঁ, ও কিন্তু সরস্বতী কিছু পড়েনি। আরে সরস্বতী লক্ষ্মী, লক্ষ্মীর দিনে পালন করতে বেরিয়েছে।
আমি লক্ষ্মী, না ও ভ্যালেন্টাইন ও ভ্যালেন্টাইন, ওর তো রেড। হ্যাঁ আমরা সরস্বতী পূজা, ওর তো ভ্যালেন্টাইন ডে। তো চলো আমরা এবার যাই।
যারে পাবো তারাই ভ্যালেন্টাইন করে নেবো।
আমারে কর তুই, আর কাউরে করা লাগবে না, এটা মনে রাখিস। আমি তোর ডেডি।
দিদি, আমি
আমি ডিডি এরকম ভাবে নিলাম, আর এখান দিয়ে ছো মেরে আমার ফোনটা নিয়ে গেল। ভয় লাগে আমার বড্ড।
টুং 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 টুং, ছোট্ট সরস্বতী ছোট্ট সরস্বতী, কি কিউট লাগছে বলো।
হেভি ভিড় হবে রে আজকে।
হ্যাঁ সে তো হবেই। মহিলা কম্পার্টমেন্টে আজকে বেশি ভিড়, মহিলাতেই বেশি ভিড়। জানি না, যদি উঠতে না পারি ট্রেনে আবার ফেরত যাব।
সব দোষ তোর, সীমাদের।
সব দোষ সীমা আমি যদি ট্রেনে উঠতে না পারি সব দোষ তোমার।
লিপস্টিক পারফেক্ট করতে গিয়ে।
ও আচ্ছা, হ্যালো। এই যে আমি তোমাদেরকে বলেছিলাম আমার সরস্বতী পূজায় ঘুরতে বেরোনোটা একটু মানে একটু বাধা বাধা পড়ে। হ্যাঁ দেখো, এই যে ট্রেন থেকে নামার পরেই চারটে ব্যান্ডেড লাগাই নিছি। হ্যাঁ এই যে আমার যা ট্রেন থেকে নামতে গিয়ে নামতে পারে না, ট্রেনের থেকে পড়ে গেছে। পড়ার সময় আমারে খামছে, আর আমার এই তাও আমি পড়ি নাই, কিন্তু আমার ব্যান্ডেড লাগছে। আর তার ব্যাগের ইয়ে বেল্ট ছিঁড়া গেছে, পটাশ করে ভালো হয়েছে। আর বেরোবি তো এই জায়গা পাওয়া যাচ্ছে না। ট্রেন থেকে নামার পরে দেখি কি পুরো ট্রেনের লাইনের মতন সব এদিকে যাচ্ছে, মানে সব পার্কে যাচ্ছে। হ্যাঁ আমরা ভাবছি আমরা জায়গা পাবো কিনা, তাই একটা ভ্যানে দেখলাম দুজন সামনে বসা, আর আমরা তো তিনজন, আমরা তো তিনজন, আমি বাদে আমি বাদে এই দুটোই মোটকা মোটকা, তাই আমি মাঝখানে উঠে গেছি আর এই দুজনে পিছনে বসেছে। এর পিছনে বসতে নাকি অসুবিধা হয়। আজকে বসেছি, আজকে পাবে না তো, নতবা পাবে না তো আজকে। তো চলো, হুম দারুণ মজা হবে। ট্রেন থেকে নামার সময় তো সবকিছু একেবারে রক্তারক্তি কাণ্ড। ও আমার মতন সরস্বতী পূজা কেউ কয়টা ইঞ্জেকশন লাগবে সীমাদি?
লাগবে চার পাঁচ একবারে দিয়ে দেবো।
আমি কই নাই, আমি কই নাই।
পার্কে ঢোকার আগেই দেখো একটা খুব সুন্দর পুজো হয়েছে প্যান্ডেল করে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। পেছনে একটা বড় মন্দির রয়েছে, আর এই যে ছোট্ট কুড়ে ঘর করে মায়ের পুজো হয়েছে, সরস্বতী মায়ের পুজো হয়েছে, খুব সুন্দর লাগছিল, তাই তোমাদেরকে দেখালাম।
হুম
আমার এরকম খুব ভালো লাগে, মনে হচ্ছে বস্তা দিয়ে করা এটা, হয়তো মনে হচ্ছে বস্তা দিয়েই করা, তো মনে হচ্ছে যেন মাটির দেওয়াল, বেশ ভালো লাগছে। সামনে দুটো ঝাউ গাছের টব রেখেছে, ভেতরে ফুল গাছের টব রেখেছে, বেশ ভালো লাগছে, মনে হচ্ছে যেন মাটির ঘর আর হচ্ছে খড়ের ছাউনি। তো এখানে দেখো আমরা পার্কে ঢোকার আগে সীমাদির মানে আমার জায়ের এক বান্ধবীর বাড়িতে ঢুকলাম। যেহেতু সীমাদি তার ছেলেকে নিয়ে গোবরডাঙ্গায় আসতো যেত, সেই সূত্রে অনেক স্টুডেন্টের মায়েদের সাথে আর কি সীমাদির বন্ধুত্ব হয়ে গেছিলো। সেরকমই একজনের বাড়িতে ঢুকে পুজো হয়েছে, তার প্রসাদ নেওয়ার জন্য আমাদেরকে ডাকলো, তাই প্রসাদ খাওয়ার জন্য বসেছি আর ভাবলাম তোমাদের সাথে এই মুহূর্তটা শেয়ার করি। স্ল্যাবের মধ্যে ফোনটা রেখে দিয়েছিলাম, বেশ খুব সুন্দর উঠেছে ভিডিওটা, কিন্তু খুব সুন্দর লাগছে। আমরা তিনজন সোফাতে বসে রয়েছি, দেখো এই যে দিচ্ছে প্রসাদ, তারপর আমাকে পরে দিয়েছিল।
হ্যাঁ এসো না, এই যে কে এসেছে। অনেক অনেকদিন পর দেখবো তোদের। ভালো আছিস? এটা যে ওর বোন এটা। মিনু, লে বাবা শাড়ি পরেছ?
কুত্তার বাচ্চা।
হ্যাঁ ও বাবা ভালো লাগছে।
আচ্ছা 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 আচ্ছা,
বাবা
ভালো আছো আন্টি?
হ্যাঁ ভালো আছি, তুই ভালো আছিস?
কি হচ্ছে এটা? কি হচ্ছে?
পড়াশোনা কেমন চলছে?
ওরে বাবা,
ভালো। হ্যালো,
এই করেছে কাঁঠাল গাছ।
হুম। আচ্ছা না, টিউশনি বাড়িতে? টিউশনি টিউশনি দুটো বাড়িতে আছে, দুটো গেছে ধরো দু আড়াই মাস হলো, তা বেশি দিন সেভেনে গেছে।
হুম
সেভ না।
ফাইনালি চলে এসেছি ভেতরে। মাঝখানে সীমাদির বান্ধবীর বাড়িতে ঢুকলাম, প্রসাদ খেলাম, তারপরেই আসলাম। এই যে আমরা তিনজন ঢুকে গেছি। এই যে এই স্লিপটাতে কিছুদিন আগে আমি চড়েছিলাম, এই স্লিপটাতে কিছুদিন আগে আমি চড়েছিলাম। আজকে সব বুক, সব বুক আজকে। তবে হ্যাঁ ভালো লাগছে। তখন ভালো না জায়গাটা? বল হ্যাঁ, বল হ্যাঁ।
হ্যাঁ
হুম চলো। তো আমার বোন একটু সমাজসেবকের কাজ করলো, কাপলস কাপলসদের ফটো তুলে দিল, কোন জায়গা দিয়ে যাবো।
নিজের তো নেই।
আর আমরা এখন শর্ট ভিডিও করার জন্য লোকেশন খুঁজছি, যেখানেই যাচ্ছি পেছনে কপত কপতি উঠছে। দোষ ওদের না দোষ আমাদের। চলো এখন যাই, কারণ এই কনফিডেন্স লেভেল হারাই গেলে আর নাচতে পারবো না।
হ্যাঁ, এই জায়গাটায় তুল করবো। দেখছো কত সুন্দর জিরাফ থাকবে পেছনে। চলো শর্ট ভিডিও করব। তো বন্ধুরা আমরা এখানে এসেও ছবি তুললাম। এই গাছটাকে অবলম্বন করে এই গাছটাকে আমাদের সঙ্গী বানালাম। এই গাছটাকে সঙ্গী বানিয়ে আমরা তিনজনে একসঙ্গে ভাগাভাগি করে ছবি তুলেছি। ঠিক আছে, এটা পজ, এখনো পজ দিচ্ছে, এখনো পজ দিচ্ছে। তো চলো,
অভ্যাস হয়ে গেছে ফটো তুলতে তুলতে, পোজ দিতে দিতে।
আমার বোন হাঁপিয়ে গেছে, বলছে আর ভালো লাগছে না, বাড়ি চল। ইস দেখো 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 এখনো পজ দিচ্ছে। চলো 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 আমরা যাই এবার অন্য জায়গা জ্বালাতে যাই। এই জায়গা জ্বালানো হয়ে গেছে আমাদের। এত ভিড় তোমরা কল্পনা করতে পারবে না, এত ভিড়। দেখো তোমরা একটু দেখো, চোখ মেলে মেলে দেখো কত ভিড়, কত ভিড়। ভাবলাম এখানে এসে একটু ছবি তুলবো, আ আ এখানে নো চান্স ছবি তোলার। এখানে কাকে তুলতে গিয়ে কাকে তুলে ফেলবো। দেখো ছবি তোলার কত কায়দা। চলো আসো, এটা পুরো বাচ্চাদের জন্য এই সেকশনটা। এখানে আগেরবার পিকনিক করতে এসে এখানে এসেও ছবি তুলেছিলাম, কিন্তু আজকে নো চান্স, আজকে কোনো চান্স নেই। এই পজিশনে যাওয়ার সময় এখন সীমাদি বলছে আমি তো কিছুই ভিডিও করিনি, কার দোষ? চলো কত সুন্দর। এই I love Gobardanga, I love Gobardanga এসে ফটো তুলবো না? হুম, ও না থাকতে দিচ্ছে না, বলছে বাড়ি চল। এবার খাওয়া দাওয়া করবো, সাড়ে তিন তিনটে বাজে। তো চলো বেরোই, দেখা যাক এবার কোথায় খাই। এই যে এক্সিট, আমরা বেরিয়ে যাচ্ছি। চলো এবার কি পাই দেখতে হবে, কিসে করে যাই।
ওরে ভিড়, এখানে হেঁটে যেতে হবে।
হ্যাঁ, এখান থেকে হেঁটে যেতে লাগবে, পুরো মোড় পর্যন্ত আমাদেরকে হেঁটে যেতে হবে। তো দেখো আমি মাঝখানে বসার জন্যই তোর বসতে পারলাম। বাবা টাটা, দেখো এখনো কি ভিড়, এখনো লোক ঢুকছে, কিভাবে ঢুকছে।
তো দেখো বন্ধুরা, আমরা হোটেল রেস্টুরেন্টে গিয়ে একদম জায়গা পাইনি। দুঃখের সঙ্গে স্টেশনে ট্রেনে মানে ট্রেনে করে বাড়ি যাব, তার আগে সীমাদি বললো কি তাহলে চলো ফুচকা খাই। তো সীমাদি আরেক সাইডে দাঁড়ানো, ওই যে সীমাদির হাতটা দেখা যাচ্ছে, আর আমি এমন জায়গায় ফোনটা রেখেছি যে মানে গাড়িটা যে গাড়ির অর্ধেক অংশ দেখা যাচ্ছে, ওই যে চেরি ফল দেখা যাচ্ছে, ঠিক আছে। এই যে দেখো আমরা খাচ্ছি। এবার সীমাদি এক হাতে ফোন নিয়েছিল, এবার সীমাদি কি করে খাবে, তা আমি সীমাদিরে খাইয়ে দিয়েছি, ঠিক আছে। ওই যে দেখো আমি খাইয়ে দিচ্ছি, সীমাদিরও হাতে ফোন। তো চলো আমরা বেশ ভালোই এনজয় করেছি। খেতে পাইনি ঠিকই, কিন্তু বাড়ি আসার পথে কি না কি হয়েছে সেটা পরেই তোমরা দেখতে পাবে।
বন্ধুরা আমরা বাড়ি চলে এসেছি। ওই যে বোন, আমরা অনেক খেয়ে এসছি, অনেক খেয়ে এসছি। আসলে আজকের দিনে বেরোনোর অভ্যাস নেই তো, আজকের দিনে না একটু কথা বলে নি। আজকের দিনে যেহেতু বেরোনোর অভ্যাস নেই তাই বুঝতে পারিনি সব রেস্টুরেন্টে এত ভিড় হবে, এত ভিড় হবে। সব রেস্টুরেন্টে লোকে লাইন দিয়ে মানে দাঁড়িয়ে আছে, পার্সেল নিয়ে যাচ্ছে তার লাইন। আমি ভাবলাম যে না এইভাবে দাঁড়িয়ে থাকাটা ঠিক হবে না, ডাইরেক্ট তিনটে কুড়ি ট্রেন ধরলাম। করে বললাম বিরিয়ানি হবে, বলছে হ্যাঁ হবে। যেই এসছি হেঁটে হেঁটে আসছি তো, আসার সময় কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসছি, এসে বলছে কি বিরিয়ানি হবে না, সাতটা অর্ডার এখনও বাকি। আমি বলছি আমি আপনাকে ফোন করলাম স্টেশনে দাঁড়িয়ে, আপনি বললেন হবে। তারপরে ডিম ছাড়া বিরিয়ানি নিয়ে এসেছি, দামও কম নিয়েছে। আমি বলছি হ্যাঁ হলেই হবে, ডিম লাগবে না, বিরিয়ানি হলেই হবে। তো বরের ভাগ্যে ছিল, বরকে বললাম যে তুমি ইয়ে করো না, কি যেন বলে, ভাত খেও না, আমি বিরিয়ানি নিয়ে আসছি। এখন চারটে বাজে, এখন আমরা তিনজনে মিলে বিরিয়ানি খাবো। সীমাদি চলে গেছে, সীমাদি বলছে আমি বাড়ি পর্যন্ত যখন চলে এসেছি বিরিয়ানি আর খাবো না, ভাত করা আছে। তো সীমাদি ভাত খাচ্ছে, আমরা তিনজন বিরিয়ানি খাচ্ছি। অনেকবার বললাম সীমাদি তুমিও বিরিয়ানি খাও, বলছে না আমি আর খাবো না।
তো দেখো আমরা তিনজন খেতে বসে পড়েছি। এটা আমার প্লেট, একদম খুব সুন্দর করে আজকে দেখাচ্ছি। দেখো রাইসগুলো কি সুন্দর লাগছে না, খেতেও কিন্তু অসাধারণ ছিল, ভালোই কিন্তু। এটা বোনের প্লেট, এটা বরের প্লেট। তো এই যে ও ওর পাতেই লেগ পিসটা পড়েছে, তো কেউ দেখে নেয়নি, বাট ওর পাতে পড়েছে লেগ পিসটা, আর আমাদের দুজনের পাতে ব্রেস্ট পিস। আমরা খেতে বসে পড়েছি, দেখে মনে হচ্ছে খাইনি। এটা হচ্ছে ঘুরতে যাওয়ার আনন্দ। ইনি মেকআপ টেকআপ সব তুলে নাইটি পরে বসে পড়েছে।
আর হচ্ছিল না তাই।
তুই বেশি জোরে কথা বলিস না, সেও চিৎকার করবে।
তাই না?
তো চলো খাই, খিদে পেটে তো ভালো লাগবে অবশ্যই। হুম, ঘুরতে গেছি আমরা, ওনার কপালে বিরিয়ানি ছিল। লেগ পিসটা দেখাও একটু উঠায়।
লেগ না ঠ্যাং?
ঠ্যাং পিস লেগ পিস একই। তোর কি পড়ছে দেখ তো?
চেস্ট বোধহয়।
ব্রেস্ট, আমারও ব্রেস্ট। এই যে হাম বেহেন বেহেন same
Same same but
গুড ইভিনিং, গুড ইভিনিং বন্ধুরা, সাতটা পনেরো বাজে আর বোন সাতটা এগারো ট্রেন ধরার জন্য বেরিয়ে গেল। আর ওকে হচ্ছে তোমরা এখন এতক্ষণে হয়তো জেনেই গেছো যে আমি আমার যে গানের চ্যানেলটা ছিল ওটা তো আর কন্টিনিউ করতে পারছিলাম না, ওটা বোনকে দিয়ে দিলাম, কারণ বোন যেই চ্যানেলটা খুলেছিল ওই চ্যানেলটা খোলাটা ঠিক হয়নি। তোমরা তো জানো ইউটিউবে অনেক রকম অনেক ক্রাইটেরিয়া থাকে, তো ও সেটা একা একা পারেনি করতে। আমি দেখলাম ওর চ্যানেলটা ঠিক হয়নি। তারপরে ভাবলাম যে নতুন একটা চ্যানেল খোলা থেকে আমার ওই চ্যানেলটা তো মানে কি বলবো, ভিডিও কত দিন কত মাস হয়ে গেছে দিই না, ওই চ্যানেলটা ওকে হ্যান্ড ওভার করে দিই, ও কন্টিনিউ করুক, ঠিক আছে। ও এখন থেকে ওই চ্যানেলেই ডেলি ব্লগ দেবে। আশা করছি তোমরা ওকে ভালোবাসা দেবে, আমাকে যেরকম ভালোবাসা দিয়েছো ওকেও ভালোবাসা দেবে। তো সেই ভিডিও নিয়েই ওর ও আজকে যা শ্যুট করেছে সেইগুলো এতক্ষণে তোমরা পেয়ে গেছো অলরেডি। সেটা ওকে এডিট কীভাবে করতে হয়, ভয়েস ওভার কীভাবে দিতে হয়, এডুকেটেড মেয়ে একবার শিখিয়ে দিলেই সব পেরে যাবে। তো সেগুলোই করছিলাম, সেই জন্য ও যে যখন বেরোচ্ছে তখন আর ভিডিও করতে পারিনি। এমনিতেই কারো ঢোকার সময় বেরোনোর সময় সেরু অত্যধিক চিৎকার করে, তাই করতে পারিনি। আর অনেক কথা বলেছি তো গলা ব্যথা করছে। আর খুব কষ্টের বিষয় একটা, প্রচুর শর্ট ভিডিও করেছিলাম, নাচ করেছিলাম একদম খুললাম খুললা সবার মাঝখানে। খুব কষ্ট লাগছে যে আমি ভাবছিলাম ইউটিউবে হয়তো ড্রাফট করা যায়, হুম আমি ড্রাফট করে রাখছি, বাড়িতে এসে ওয়াইফাই এর নেটওয়ার্কে ছাড়বো, তাহলে কি হবে ভালো পিকচার কোয়ালিটিটা ভালো আসবে। ভালো করতে গিয়ে ভালো চক্করে সব ভিডিও আমার ডিলিট হয়ে গেছে। ইয়েস, এত মন খারাপ লাগছে যে মুখ ভেটকে হাসি দেওয়া ছাড়া আর কিছু করার নেই আমার। তো এখন আমি বোনও বেরোলো আর আমি যে চা বসালাম, বোনকে অনেকবার থাকতে বললাম কিন্তু থাকলো না। ওর ও হচ্ছে কবে জানি যাবে বললো গো, শনিবার না রবিবার, রবিবার দিনও ব্যাঙ্গালোরে যাবে, হচ্ছে ওর খেলার জন্য যাবে, পনেরো দিন পরে আবার আসবে। তো তারই গোছগাছ করা বাকি, ও কিছু দোকানে মেডিকেল শপে মানে মেডিকেলের কিছু কাজ বাকি আছে, সেটা আগামীকাল হবে না, কারণ আগামীকাল বৃহস্পতিবার সব কিছু বন্ধ থাকবে, তাই ওর আজকে যেতেই হলো। এই তো বেরোলো, সাতটা দশে এগারো ট্রেনটা ধরবে। এখন ফোন করে দেখবো যে ও ট্রেনটা পেয়েছে কিনা, ঠিক আছে। এই মাত্র বেরোলো, আমার মনে হয় না পাবে, আবার পরের ট্রেনের জন্য হয়তো ওর অপেক্ষা করতে হবে স্টেশনে। তো এখন চা বসলাম, ও মুড়ি কটা চাললো, মুড়িয়ে নিয়ে এসেছিলো, মুড়ি চাললো। আর এই তো দুপুরবেলা যে ভাত করেছিল সেটা তো আর খাওয়া হয়নি, শুধু শেরুকে খাইয়েছি, আমি এসে শেরুকে খাইয়েছি। আর হচ্ছে তোমার ভাত যা আছে তা এক মুঠ এক মুঠ করে হয়ে যাবে, কারণ অবেলায় বিরিয়ানি খেয়েছি, পুরো সবাই যার যার প্লেট সাবার করেছি, খিদেও পেয়েছিল। আর বিরিয়ানিটা এত ভালো করে এখানে, খুব ভালো হয়েছিল। আর মাংস এত সফট হয়, ব্রেস্ট পিস এত সফট হয়, সে মানে না খেলে বোঝা যাবে না। তো এগলেস বিরিয়ানি, ডিম শেষ হয়ে গেছিলো, এত ক্রেজ ছিল সব জায়গায়, তো ডিম শেষ হয়ে গেছিলো, সেই কারণে দশ টাকা করে পার প্লেট কম নিয়েছে, খুব লয়াল এরা। তো সবাই একদম চেটে পুটে সাফ করে দিয়েছি।
রাত্রেবেলা ওই অল্প অল্প খেয়ে খেয়ে শুয়ে পড়বো। কিন্তু কালকে কাজের চাপ বড্ড বেশি, কারণ কালকে ওকে আমাকে তৈরি করে দিতে হবে। এই বড্ড হেডেক মাথার মধ্যে কাজ করছে। আর তার মধ্যে ও একটা কাজ করেছে যেটা কিনা আমার বড় রাগের কারণ। বাটা মাছ থাকা সত্ত্বেও বাটা মাছ নিয়ে এসছে। আমি ভাই বাটা মাছ ওকে ভাজা খাওয়াবো, ঝোল খাওয়াবো, টমেটো দিয়ে খাওয়াবো, হ্যাঁ সব রকমভাবে ওরে বাটা মাছ খাওয়াবো। ওই বাটা মাছ আমি ওরেই খাওয়াবো, আমি এক পিসও খাবো না। এত বাটা মাছ, প্রত্যেক সপ্তাহে বাটা মাছ থাকা সত্ত্বেও তিন চার পিস রয়ে গেছে, তারপরেও বড় বড় বাটা নিয়ে আসছে। সেই বাটারে তিন পিস করা যায়, তার মানে ভাবো কত বড় বাটা নিয়ে আসছে। ও বাটা দেখলে আর লোভ সামলাতে পারে না। হ্যাঁ, বাটা যাতে আর এক মাস না আনে সেই ব্যবস্থাই করবো আমি, দেখে নিও। হ্যাঁ, দেখবা কেমন লাগে। সত্যি আমার বাটা মাছ দেখে আজকে মাথা গরম হয়ে গেছে, এত বাটা মাছ কেউ খায়? তো চলো চাটা খেয়ে নিই। তো বন্ধুরা দশটা পঁচিশ বাজে, ছাব্বিশ হয়েছে, আর ভিডিওটা এন্ড করতে এলাম। চোখ মুখের অবস্থা কাহিল, কারণ প্রচুর পরিমাণে ধকল গেছে। কিন্তু ধকলের মেন জিনিসটাই তোমাদের কাছে তুলে ধরতে পারলাম না, শর্ট ভিডিওগুলো। একটা দুটো চারটে পাঁচটা মতন শর্ট ভিডিও করেছিলাম, খুব সুন্দর করেছিলাম, সবকটা নাচের ভিডিও ছিল গো। কি যে খারাপ লাগছে, মারাত্মক খারাপ লাগছে, কি আর করা যাবে। তো ও এখন শেরুকে পেডিগ্রি খাওয়াচ্ছে, ওই যে শুয়ে শুয়ে আমাদের রাজা বাবা শুয়ে শুয়ে পেডিগ্রি খায়। তো অনেক খোঁজাখুঁজির পর এই যে হজমলা পেয়েছে, এখন এটা মুখে দেব আর ভিডিওটা এন্ড করতে এলাম। খুব এনজয় করেছি। হ্যাঁ, একটুখানি কষ্ট লাগছে শর্ট ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে তার জন্য, বাট ওভারঅল খুব এনজয় করেছি। আজকে জীবনে প্রথম সরস্বতী পুজোয় বেরিয়ে, এই দীর্ঘ পঁয়ত্রিশ বছরের জীবনে প্রথম সরস্বতী পুজোয় বেরিয়ে চুটিয়ে মজা করেছি, চুটিয়ে মজা করেছি। হ্যাঁ, হাতটা কেটে গেছে তার জন্য রিগ্রেট ফিল হচ্ছে না একদম, কারণ ওই পরিস্থিতিটাই এত ভয়ঙ্কর ছিল আর এত ভিড় ছিল। ভাবো সীমাদি বসে পড়েছে, মানে পড়ে গেছে, হ্যাঁ, আর তার পিছনের মেয়েটা, বাচ্চা মেয়েটা শাড়ি পরা ছিল, তো সবাই তো শাড়ি পরা, ও পুরো একদম চিৎপটাং হয়ে পড়েছে। বুঝতে পারছো কি অবস্থা? তার মধ্যে সীমাদির ব্যাগ ব্যাগটা ছিঁড়ে গেছে, একটা হ্যান্ডেল ছিঁড়ে গেছে। তো সেই অবস্থায় যে কেউ সামনে যাকে পাবে তাকেই আঁকড়ে ধরতে চাবে, তাই না? তো সেই কারণে আমার হাতটা চিড়ে গেছে, এছাড়া আর কিছুই না। তো যাই হোক, ব্যথা ব্যথা মালুম হয়নি অত। বোরোলিন কিনে প্রথমে বোরোলিন লাগিয়েছি, তারপরে ব্যান্ডেড লাগিয়ে ব্যাস চুটিয়ে মজা করেছি। এই সময় আর পাবো না ফিরে, সামনের বছর কি হবে না হবে কেউ বলতে পারে? তাই মজা করে নিয়েছি। কোনো রেস্টুরেন্টে বসে খাওয়ার জায়গা পাইনি, তাতেও অসুবিধা হয়নি। বিরিয়ানি একদম প্লেট পরিষ্কার করে খেয়েছি তিনজনেই, বাড়িতে এসে রিল্যাক্স ভাবে খেয়েছি, ঠিক আছে। তো বেশ ওভারঅল দিনটা বেশ ভালোই কাটলো, মনে থাকবে। তো চলো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। কমেন্ট বক্সে জানাতে ভুলো না কে কিভাবে সরস্বতী পুজোর দিনটা স্পেন্ড করেছো, ঠিক আছে, প্লাস ভ্যালেন্টাইন ডে। তো চলো টাটা। কই এই যে টাটা।